হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওটা শুধু ছোট ছোট মেয়েদের জন্য, কারণ ওই তোমরা জানো সামনে দুর্গাপুজো, তাই ওই ছোট ছোট মেয়েদের জন্য যেসব কালেকশানগুলো এসছে, ওই যে hot pant, western, ওই সব ড্রেসগুলো আমি তোমাদের দেখাতে চলেছি। ওই দেখো ছোট ছোট মেয়ে যাদের বাড়িতে আছে, সো দেখো বন্ধুরা, ওই যে hot pant type set, এটা একটা হবে, কালার সেটিং আছে ওর। এগুলো এলে সব সাইজ পেয়ে যাবে এগুলা। এটা একটা দেখো, দারুণ সেট আছে একটা, এটা ওয়েস্টার্ন ড্রেস, এটা এও hot pant set. তো যাদের বাড়িতে ছোটো ছোটো মেয়ে আছে তোমরা দেরি করো না, সবগুলাই fancy fancy set হয়ে যাবে, দেখেছো? সো অনেক রকম ডিজাইন আছে, তো মোবাইলে সব দেখানো সম্ভব না, তো তার মধ্যেই দু চারটা ডিজাইন আমি বার করছি তোমাদের জন্য, ঠিক আছে? তো সব রকম সাইজও পেয়ে যাবে ওর মধ্যে, ছোট বড় একদম ছোট থেকে একদম 6 মাস থেকে সবার মাপে পেয়ে যাবে, ঠিক আছে? চলো টাটা।